রাধে রাধে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আর আমার গোপাল সোনাদের ভিডিও দেখছো, তাদের সকলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করব তারা সকলেই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। সামনেই চন্দনযাত্রা উৎসব আসছে, তারই এক ছোট্ট ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয় আমাদের জগন্নাথ দেবের চন্দনযাত্রা। তার কারণ কি? দীর্ঘ একুশ দিন ধরে চলে এই চন্দনযাত্রা। চন্দনযাত্রার বিশেষ তিথিতে কি করে বাড়িতে শ্রীকৃষ্ণ নাড়ুগোপালের পুজো করবেন? এই চন্দনযাত্রা উপলক্ষে আমি বানিয়ে নিচ্ছি আমার মাধব আর লাড্ডু সোনাদের জন্য চন্দনের লাড্ডু। তো সেটাও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি, তোমরাও অবশ্যই চন্দনের লাড্ডু বানিয়ে দেবে তোমাদের ভগবান শ্রীকৃষ্ণকে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি chandan নিয়ে নিয়েছি দু রকমের, আর দু রকমের চন্দনের মধ্যে দিয়ে দিচ্ছি কর্পূর। কর্পূরটা দিচ্ছি কারণ chandan আর কর্পূর শরীর কিন্তু খুবই ঠান্ডা করে, তার জন্য দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো। আর সঙ্গে যদি গঙ্গার জল থাকে তাহলে গঙ্গার জল দিয়েও গুলে নিতে পারো, আর যদি গঙ্গার জল না থাকে গোলাপ জল দিয়ে, আর যদি একটু সুগন্ধ দিতে চাও তাহলে একটু পারফিউমও দিয়ে দিতে পারো। দিয়ে সুন্দরভাবে এটাকে অল্প অল্প করে, মানে যেমন নারকেলের নাড়ু তৈরি হয় ঠিক সেইভাবেই চন্দনের নাড়ু তৈরি করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ। আর আমার কর্পূরটা যেহেতু গোটা গোটা ছিল তার জন্য কর্পূরটাকে একটু গুঁড়ো করে ভেঙে নিয়েছি। আর পরিমাণ মতন গোলাপ জল দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি chandan লাড্ডু। ভগবান শ্রী জগন্নাথ দেব এই দিনে রাজা ইন্দ্রদ্যুম্নকে চন্দনযাত্রা মহা উৎসবটি পালন করার জন্য সরাসরি নির্দেশ দেন। ভগবানের অঙ্গলেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং chandan হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানের আনন্দ প্রদান করে। জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে chandan লেপন করা হয়ে থাকে এবং উৎসব মূর্তি বা বিগ্রহগণকে নিয়ে শোভাযাত্রা করা হয় এবং মন্দির বিহারও করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে সারা বিশ্বের ইস্কন মন্দির সহ বৃন্দাবনের সমস্ত বড় গোস্বামী মন্দিরে বিগ্রহ চন্দনে লেপন করা হয়ে থাকে। বলা গেছে ভগবানের শরীর সুবাসিত করার লক্ষ্য বিরাট রাজা সুগন্ধিত জলে chandan বাটা মিশিয়ে সব কিছুর আয়োজন করেন। বিরাট রাজার ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান তার অগ্রজ ভ্রাতা বলরামকে নিয়ে উপস্থিত হলেন। কৃষ্ণ, বলরাম এবং পঞ্চপাণ্ডব স্নানযাত্রা এবং বিহার উৎসব উপভোগ করলেন।
এবং বিরাট রাজা তার ভক্তিমূলক বাসনা পরিপূর্ণ করলেন। পরে এ ঘটনাটির স্মরণে ভগবান পঞ্চপাণ্ডবদের নিয়ে নরেন্দ্র সরোবর চন্দনযাত্রার আয়োজন। মাধবেন্দ্র পুরী, যিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন মহান ভক্ত, তিনি তখন বৃন্দাবনে ছিলেন। একদিন স্বপ্নে গোপালকে জঙ্গলে দেখতে পেলেন। গোপাল তাকে বলছেন, মাধব, আমি জঙ্গলে মাটির নিচে শ্বাসরুদ্ধ হয়ে আছি, দয়া করে আমার স্থানটি খুঁড়ে আমাকে এখান থেকে উদ্ধার করে মন্দিরে স্থাপন করো। তখন মাধবেন্দ্রপুরের গ্রামবাসীদের সহযোগিতায় এই স্থানটি খুঁড়ে গোপালের বিগ্রহ দেখতে পেলেন এবং তা গোবর্ধন পর্বতের চূড়ায় স্থাপন করলেন। একদিন গোপাল মাধবকে বলছে, আমি অনেক দিন ধরে মাটির নিচে ছিলাম, তাই আমার শরীর জ্বালাপোড়া করছে। তুমি কি জগন্নাথ পুরী থেকে কিছু chandan কাঠ এনে আমার শরীরে লেপন করে দেবে? মাধবেন্দ্র পুরী তখন বৃদ্ধ ছিলেন, কিন্তু তিনি গোপালের আদেশের অমান্য করতে পারেননি। তিনি জগন্নাথ পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তিনি যখন রেমুনায় পৌঁছালেন, যেখানে উড়িষ্যা ও বাংলার সীমান্তে গোপীনাথের মন্দির রয়েছে, তিনি সেখানে সারা রাত ছিলেন এবং দেখতে পেলেন যে পুজোর বারোটি পাত্রে গোপীনাথকে ক্ষীর অর্পণ করছেন। তখন মাধবেন্দ্র পুরী ভাবলেন, আমি যদি এক কর্ণ ক্ষীরের স্বাদ নিতে পারতাম, তাহলে আমিও বৃন্দাবনে আমার গোপালের জন্য তৈরি করতে পারতাম। ইতিমধ্যেই তার চেতনা তাকে ধিক্কার দিল, ওহ, আমি কত বোকা, ভগবান ভোগ গ্রহণের পূর্বেই আমি তা খাওয়ার চিন্তা করছি। ভুল বুঝতে পেরে তিনি শীঘ্রই মন্দির ত্যাগ করে বাইরে একটি গাছের নিচে শ্রীকৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করলেন। তারপরেই অধিক রাতে গোপীনাথ বিগ্রহ পূজারিনীর সম্মুখে স্বপ্নে আবির্ভূত হলেন এবং বলতে লাগলেন, আমি আমার আঁচলের নিচে এক পাত্র ক্ষীর লুকিয়ে রেখেছি, তুমি সেটি নিয়ে মন্দিরের বাহিরে বৃক্ষতলে যে বসে আছে মাধবেন্দ্রপুরী, তাকে নিয়ে এই ক্ষীরের পাত্রটি দাও। তারপর পূজারী যথারীতি তা করলো এবং ক্ষীরের পাত্রটি নিয়ে মাধবেন্দ্রপুরীকে নিয়ে দিল, আর যা ঘটেছে তার স্বপ্নে সবটাই খুলে মাধবেন্দ্রপুরীকে বলল। তারপর থেকেই ক্ষীরচোরা গোপীনাথ রূপে খ্যাত হলেন।
পরদিন সকালে মাধবেন্দ্রপুরী chandan কাঠ আনার উদ্দেশ্যে জগন্নাথ পুরীর উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করলেন। তিনি পুরীতে পৌঁছানোর পূর্বেই গোপীনাথের ক্ষীরচুরি সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ল। জগন্নাথ পুরীতেই তিনি পূজারীর নিকট গোপালের অভিলাষ বিস্তারিতভাবে বললেন। পূজারী তাকে পুরীর রাজার নিকটে নিয়ে গেলেন। তার কথা শুনে রাজা তাকে এক মণ প্রায় সাঁইত্রিশ কেজি বিশেষ chandan দিলেন এবং দুইজন নিরাপত্তা কর্মীও সঙ্গে দিয়ে পাঠালেন, মাধবের যেন কোনোরূপেই সমস্যায় পড়তে না হয়। ফেরার পথে যখন তিনি গোপীনাথ মন্দিরের নিকটে পৌঁছালেন তখন গোপাল স্বপ্নাদেশে তাকে বললেন, মাধব, তুমি গোপীনাথের শরীরেই chandan লেপন করো এবং আমিও তা গ্রহণ করব, যেহেতু গোপীনাথ আর আমি একই। মাধবেন্দ্রপুরী তখন সকল গ্রামবাসীদের সাথে নিয়ে গোপীনাথের শরীরে chandan লেপন করেন। এরপর থেকেই এই ঘটনা স্মরণে চন্দনযাত্রা মহা উৎসব পালন করা হয়ে থাকে। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো বন্ধুরা, এই চন্দনযাত্রা কি, কবে শুরু কবে শেষ, এই সব কিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার আর আমার গোপাল সোনার পাশে থাকো। এমন সুন্দর সুন্দর কথা আমার এই চ্যানেলে প্রত্যেক সময় শ্রবণ করতে পারবে। আর দশই মে থেকে চন্দনযাত্রা যেহেতু শুরু হচ্ছে, সকলের বাড়িতেই গোপাল সোনা আছে, তার শরীরে অবশ্যই chandan লেপন করবে। আর পদ্ধতি পুরোটাই দেখিয়ে দিয়েছি, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটা কথা, ভিডিও শেষে chandan লাগানোর আড়াই ঘন্টা তিন ঘন্টা রাখার পর কিন্তু গোপাল সোনাদেরকে আবার ভালো করে স্নান করিয়ে নিতে হবে, কারণ আমাদের গায়েও যখন কোনো জিনিস লাগাই ড্রাই হয়ে যায়, এগুলো কিন্তু খুব গায়ে টান ধরে। তাই আমরা চাইব না কখনোই আমাদের গোপাল সোনার শরীরেও টান ধরে। তাই আমি আবার chandan লেপন করার আড়াই ঘন্টা পর কিন্তু আমি আমার গোপাল সোনাদের স্নান করিয়ে দিচ্ছি, আর স্নান করিয়ে হালকা কাপড় পরিয়ে দিচ্ছি, আর সব সময় ঠান্ডা খাবার ঠান্ডা জিনিস দিচ্ছি। তো সকালবেলায় সেবাই ছিল বেলের শরবত, তরমুজ, ডাব ইত্যাদি ইত্যাদি এইসব দিয়েই করা হয়েছে। আর এখন দিচ্ছি শুধু মিষ্টি দিয়ে পুজো, ঠান্ডা দই, ঠান্ডা মিষ্টি সব কিছুই। আর এই যে চন্দনের লাড্ডুটা অবশ্যই দিচ্ছি সঙ্গে, আর সাথে একটা করে তুলসী পাতা দিচ্ছি। এই চন্দনের লাড্ডু পরে কিন্তু রেখে আমরা কিন্তু তিলকও করতে পারবো, পুজো করতে পারবো। ছোটো বাচ্চারা যদি শরীর খারাপ হয় তাহলে তাদের কপালেও লাগাতে পারবো। এই chandan লাড্ডু একুশ দিন পর আমরা অনেক ভালো কাজে লাগাতে পারি। আর হ্যাঁ, সব কিছু করার আগে কিন্তু অবশ্যই তুলসী পাতাটা দেওয়া দরকার। আর কর্পূর, কর্পূরে কিন্তু শরীর ঠান্ডা করে, তাই কর্পূরটাও কিন্তু অবশ্যই এই একুশ দিন পুজোতে রাখবে। যাই হোক, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সকালেই ভালো থাকো, সুস্থ থাকো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলেই chandan yatra উৎসব খুব ভালোভাবে আনন্দেভাবে পালিত করো বাড়িতে, আর গোপাল সোনাদের সঙ্গে খুব আনন্দে দিন কাটাও। সকলেই ভালো থাকো, রাধে রাধে।